ভাবতে হবে দুগুলে পিছিয়ে থেকে দু গোল শোধ করা টু আগে করতে হয়েছে তবে তো বিশাল নায়ক হয়েছে তো সেই জন্যে ক্রেডিট টু দ্য হোল টিম এবং উনিশশো এগারো তো আপনাদের মনে আছে কাজ জানি না আমরা এক গোলে পিছিয়েছিলাম তারপরে দু গোল মেরেছিলাম আজকে দু পিছিয়ে থেকে আবার দু তো সেই জন্যে দুই দুই করে তারপরে আমাদের অ্যাকচুয়ালি আজকে পাঁচ ছ গোল হওয়া উচিত কেন গ্রেক্সটুয়ার যেটা হেডে মিস করলো তারপরে লিস্টানের একটা মিস দুটো পোস্টে লাগা তো মুনমান যে খুবই ভালো খেলেছে কিন্তু ব্যাড লাখ কিন্তু লাস্ট অব্দি লাখ ভালো দেখা গেল তো আমার বিশ্বাস ফাইনাল মনমান আরও ভালো খেলবে এবং আমি আজকে মনমান সমর্থকদেরকে ধন্যবাদ দেব আজকে অনেক অসুবিধা সত্ত্বেও এত মানুষ এসছে সমর্থকরা এসছে এটাই আমাদের শক্তি আমি চাইব ফাইনাল আরও মানুষ ভরিয়ে দিক এবং মনমান তাদের সামনে যেন ডুরান চ্যাম্পিয়ন হয় সমর্থকেরা খেলা শেষে আমার বোনের বিচার চাই লেখা টিপ প্রদর্শন করলো টিমও ওইদিকে গিয়ে সেলিব্রেশন তারা সমর্থকদের দেখুন তাদের বক্তব্য তারা রাখতেই পারে হিংসা সূচক আমি কালকেও বলেছি প্রতিবাদ যে কেউ করতে পারে কিন্তু কোনো রকম হিংসা সূচক কাজ কেউ যেন না করে সেটা আমি সমর্থক থেকে ধন্যবাদ দেব তাদের বক্তব্য তারা কেউ কেউ সমর্থক রেখেছেন কিন্তু কোনো রকম এবং খুব স্পোর্টিংলি আপনি দেখেন পুরো ম্যাচটা খুব স্পোর্টিংলি হয়েছে এবং ব্যাঙ্গালোরকেও সুনীল ছেত্রী যখন বেরিয়ে যাচ্ছিল সারা মাঠ মোহনবাগান জনতাকেও তাকে হাততালি দিয়েছে এটা একটা কিন্তু পয়েন্ট অফ নোট যে সুনীল ছেত্রী যখন বেরিয়ে যাচ্ছে অপোনেন্ট টিমের প্লেয়ার তখন সারা মাঠ থাকে একেই বলে মোহনবাগান এটাই কিন্তু প্রমাণ করে দিল মোহনবাগান কি আর অন্য ক্লাব কী সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে কোনো ট্রফিতেই মোহনবাগানের সাফল্য সেমিফাইনাল ফাইনাল মানে একদম ছিড়ছে গিয়ে শেষ হচ্ছে হয় তারা ট্রফি পাচ্ছে বা রানার্ট করছে এই সাফল্যের রহস্যটা কি এই সাফল্যের রহস্য হচ্ছে আমি যেটা মনে করি ক্লাব এবং কোম্পানির একসাথে চলা এবং আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই আমরা সব সময় সব কিছুই ভাবনা চিন্তা আমাদের একসাথে যাতে ফুটবলের রকম আপনারা শুনবেন না কোনোরকম আমাদের মধ্যে আমাদের দুটো অর্গানাইজেশনের মধ্যে রকম সমস্যা আছে আমি মনে করি এটাই রহস্য তবে ডেফিনেটলি সঞ্জীব গোয়েঙ্কাকে আমি ধন্যবাদ দেবো যে উনি সব রকমভাবে চেষ্টা করেন ভালো টিম তো আনোয়ার চলে যাওয়ায় মোহনবাগান সমর্থকের একটু মুছরে পড়েছিলেন এই যে ফাইনালে ওটা সাফল্য এটা কি মনে হয় যে আনোয়ার যাওয়ায় কোনো অসুবিধা হল আঠারো আঠারোশো থেকে মোহনবাগান সাফল্যই চূড়ায় को प्लेयार गलो प्लेयर थकलो प्लेयार एलो मोहन बागान मोहन मानी थे